আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই কবরে,
দৌড়ে যায় দেখি মানে ওই পক্ষ থেকে তিন চারজন চাকু বের করে তেড়ে আসতেছে আর দেখি। একটা হচ্ছে শাকিল, ইয়া মতিয়ার, ইয়া রকি। তা আমি যা একজনকে আটকা আটকানোর চেষ্টা করছি, এরা বাদ দিয়ে জনক ধরছে। এই ধরতে পাঁচটা পাঁচটি হতেই ওই দুই তিনটা স্টেপ করছে, করার সাথেই দুই দল দুই দিকে দৌড় মারছে। মাঝখানে আমরা চারজন, একজন পরে আছে, আমরা তিনজন নিয়ে টানাটানি করে মেডিকেল নিয়ে গেছি, আর ওরা দৌড় দিছে। ঘটনা এটাই। হ্যাঁ, কারণ আমার ওই যে তিনটা ছোটো ভাই ছিল, ওই তিনটা ভাই ছোটো ভাইও প্রত্যক্ষদর্শী সাক্ষী, তাদের নামও দিছি আমি।
কি কারণে মারলো?
কোনো কারণ নাই, ওটা হচ্ছে মনে করেন যে তাৎক্ষণিক ঘটনা, মানে আগেকার কোনো শত্রুতা ছিল না, তাৎক্ষণিক ঘটনা দুই একটা তর্কাতর্কি না হতেই ঘটনা এটা ঘটাইছে।
তাৎক্ষণিক ঘটনার কারণে শত্রুতা কোনো কিছু ছিল না। ওরা চাকু বার করে
ওরা আসলে সন্ত্রাসী, এই জন্যই তো দুই একটা কথা না বলতে
কথা কাটাকাটি হয়েছিল হয়তো।
পেশাব করে বসলো কেন?
কথা কাটাকাটি হতেই ওই চাকু বের করে মার শুরু করে দিচ্ছে ওরা।
কিন্তু শুধু জানি যে ওরা নেশা করেছিল, ওরা নেশা করেছিল, নেশা করা অবস্থায় আমার ভাই পেশাব করতে গেছিল, তখন ওকে মারছে। তাহলে আজকে দাঁড়াইছি যে খুনিদা বাহিরে কেন এখনো এখনো তো কেন ধরা হলো না? একজনকে শুধু ধরছে, আর তিনজন কোথায় গেল? ওদেরকে ধরা হলো না কেন? আর ওখানে সিসি ক্যামেরার কোনো ব্যবস্থা নাই একটা কলেজের সামনে, তাহলে সিসি ক্যামেরার ব্যবস্থা করা উচিত না ওখানে? তাহলে তো আজকে খুনিদেরকে চিনা চেনার জন্য ইয়ে করা লাগতো না। আর এত নেশা মানে বেড়ে গেছে এই বগুড়ায়, নেশার কোনো ব্যবস্থা করুক। আর আমার ভাইয়ের আমরা বিচার চাই, ওদের ফাঁসি চাই, ওদের আমরা ফাঁসি চাই।
আমার ভাস্তা মেহেদী হাসান কনসার্টে গেছিল, কনসার্টে যায় যারা মারছে তাদের আমরা ফাঁসি চাই। আর নেশা বগুড়ায় বেশি হয়ে গেছে, আর বগুড়া এমনিতেই খুনের শহর সবাই জানে, তার মধ্যে আরও বেশি খুন হচ্ছে।
বগুড়ায় অতিরিক্ত নেশার ইয়ে হয়ে গেছে, প্রশাসন কি করে?
প্রশাসন কি করতেছে? আর আগে যেরকম পুলিশ সার্চ করতেছিল, আবার সার্চ করা শুরু করা দরকার। কারণ যে কোনো সোলপলের কাছে, ছোটো স্বল্প লোক বড় স্বল্প লোক সবার কাছে চাকু থাকেই।
চাকু থাকে,
কেন প্রশাসন কি করতেছে? এতদিন হয়ে যাচ্ছে প্রশাসন এখনো ঠিক হয় নাই।
কিশোর কিশোর গ্যাং বেড়ে গেছে, এই
কিশোর গ্যাংদের আবার কন্ট্রোল করা দরকার। এতদিন কিশোর গ্যাং ছিল না, আগে কিছুদিন আনা কমলো, আবার যদি কিশোর গ্যাং বেড়া যায় তাহলে তো সমস্যা।
আমরা দুই বোন এক ভাই, আমার একটাই ছিল ভাই, আমার সবাদের আদরের একটাই ভাই। আমার ভাই কেন মরলো আমরা তো তা জানি না। আমার ভাইয়ের কোনো শত্রু নাই, আমরা জানি যে আমার ভাই কারোর সাথে কেসাল করে না, শত্রু নাই, অথবা আমার ভাইয়ের যে কারোর সাথে একটা কেসাল ঝগড়া এলে কিছু নাই, বুঝেন না? আমরা এটা এতটুকুই জানি, তারপরে আর আমরা জানি না। আমার ভাই সকাল সকাল থেকে আমার খালার খেরের পালা দিয়েছে, আমার খালা তো বোনের ভাইয়ের বাসাত ভাত খাইছে, মামাতো ভাইয়ের বোনের বাসাত ভাত খাইয়ে দেয়, বিকেল আপনার মনে করেন রাতের ছটার দিকে বাইর হয়ে গেছে, রাতে ছটার দিকে বাইর হয়ে যায়। আর তারপর আমরা রাতের দশটা এগারোটা পর্যন্ত আমরা ছায়া থেকে দেখি নাই, নটার দিকে বলে মারা গেছে, আমরা তা জানি না, এতটুকুই আমরা জানি। তারপরে আর আমরা জানি না, মেডিকেল ভর্তি করছে এতটুকুই জানি।
মেডিকেলে ভর্তি করছিল, এটাই বলতে জানি।
ওই রকি যাই মারছে আমার ভাইকে, তাকে তার ফাঁসি চাই।
আজিজুল হক কলেজের কনসার্টের জায়গায় যেয়ে যে কোনো দুর্ঘটনায় আমার ভাই নিহত হয়েছে, এই জন্য আমরা মানববন্ধন করতেছি। প্রকৃত যায় আসামি তার ফাঁসি চাই।
আমরা তো খুনিদের ফাঁসি চাই আমরা।
খুনি কারা দেখি বুঝি না আমি, আমি ফাঁসি চাই, শুধু বিচার চাই।